এক ভাই বলছিলেন যে লং ভিডিও কীভাবে আপলোড দিব, এ বিষয়টা তিনি জানতে চান। আসলে লং ভিডিওর যে আগে অপশন ছিল সে অপশনগুলো এখন কিন্তু আর নাই। এখন নতুন আপডেটের কারণে নতুন সিস্টেমে আপনারা লং ভিডিও আপলোড করতে পারবেন দুইটা নিয়মে। তো প্রথমে চলে যাই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে প্লাস আইকন আছে, তারপরে আছে এখানে দেখেন হোয়াটস অন your mind, তারপরে আছে এখানে দেখুন গ্যালারি অপশন। এখানে তিনটা অপশন আছে। এখন কিন্তু বর্তমানে একটা অপশন বন্ধ। তো এটা কোনটা? এই যে প্লাস আইকনে যদি আমি ক্লিক করি তাহলে দেখুন এখানে লং ভিডিও আপলোডের কোনো সিস্টেম নাই। এখানে পোস্ট লেখা আছে, পোস্টের মধ্যে গিয়েও কিন্তু আপনারা সরাসরি আপলোড করতে পারবেন, কোনো ঝামেলা নেই। তো তারপরে আছে আপনার এখানে রিলস, তারপরে লাইভ, তারপরে নোটস। সো এইগুলো। তো যদি আরও সহজ করে বলি যে সহজ করে কীভাবে আপনারা আপলোড দিবেন, সহজ করে যদি আপলোড করতে চান তাহলে যে এখানে গ্যালারি অপশন আছে বা ডানে গ্যালারি অপশন, গ্যালারি অপশনে ক্লিক করলে সরাসরি আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। নিয়ে গেলে আমি এখানে একটা আপাতত আপনাদের একটা ভিডিও দেখাই কীভাবে লং ভিডিও আপলোড করতে হয়। তো আমি এইখানে এই ভিডিওটা, এই যে দেখুন এখানে আমার একটা ভিডিও করা আছে, যে দেখাই, এই যে এই ভিডিওটা আমি নিব। তো আমি এটার মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখুন চলে আসছে। আসার পরে এখানে যদি দেখাই, তারপরে দেখুন এখানে কি বলছে, say something about this video, আপনি এই ভিডিও সম্পর্কে কিছু বলুন বা এখানে কিছু বলুন বা লিখুন, এই আর কি। তারপরে আপনি এখানে কিছু লিখে দিতে পারেন, যাই লেখেন। তো এখানে আমি কিছু লিখলাম। এখানে আবার হ্যাশট্যাগও ব্যবহার করতে পারবেন। হ্যাশট্যাগ কীভাবে ব্যবহার করবেন, এখানে দেখুন এস এর নিচে এই যে হ্যাশ হ্যাশ চাপ দিয়ে তারপরে আপনি ভিডিও রিলেটেড কিছু হ্যাশট্যাগ ব্যবহার করলেন, তারপরে আরেকটা হ্যাশট্যাগ ব্যবহার করলেন কন্টেন্ট, যাই ব্যবহার করেন কন্টেন্ট মনিটাইজেশন, এটা আমি দিলাম। এই দুইটা হ্যাশট্যাগ আমি ব্যবহার করলাম। করার পরে আমি যদি এটা আপলোড দিতে চাই তাহলে কীভাবে দিব? এখানে যদি এখানে নিচে দেখতে পাচ্ছেন আরও কয়েক ধরনের অপশন আছে। এই যে নিচে দেখতে পাচ্ছেন কয়েক, এখানে হচ্ছে এটা গ্যালারি অপশন, এটা তো আমরা ইউজ করছি, এটাও ইউজ করতে পারবো, এটাও ইউজ করতে পারবো, এটাও ইউজ করতে পারবো। নিচের কোনো কিছু ব্যবহার করার দরকার নেই। এখানে আমি সরাসরি যদি আপলোড দিতে যাই তাহলে এখানে ওই যে উপরে দেখুন দেওয়া, উপরে লেখা আছে যে নেক্সট, এই নেক্সট অপশনে আপনি যদি ক্লিক করেন তাহলে সরাসরি আপলোড হয়ে যাবে। যেহেতু এটা আমি এখন এডিট করে নাই তাই আমি আপলোড করি নাই, পরবর্তীতে আপলোড করব। অবশ্যই আপনারা এই নিয়মে আপলোড করতে পারবেন। আর যদি আরেকটা সিস্টেম দেখাই, সেটা হচ্ছে তো এখান থেকে বের হয়ে গেলাম। তো এখানে আবার বের হয়ে গেলাম। তারপরে এখানে হোয়াটস your mind, আপনার মনে কি চাচ্ছে, তো এইখানে এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন আবার আছে এখানে ফটো অ্যান্ড ভিডিও। আমি যদি ফটো অ্যান্ড ভিডিওর মধ্যে যাই তো এখানে আবার সেই সেম আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো এখানে আমার এই ভিডিওটা নিলাম। তো দেখুন এই সেই আগের সিস্টেমে আসবে। তো সহজ পদ্ধতি যেটা সেটা হচ্ছে যে এখানে সরাসরি গ্যালারি অপশনটাই ব্যবহার করা ভালো। এই যেটা এই অপশনটা ব্যবহার করলে সরাসরি আপলোড দিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। অবশ্যই এই নিয়মে ভিডিও আপলোড করে দিবেন সঠিক নিয়মে। সবাই ভালো থাকবেন।